রাত পোহালেই মাধ্যমিকের ভৌতবিজ্ঞানের ফাইনাল এক্সাম। ভৌতবিজ্ঞানের খাতায় তোমরা কিছু সিলি মিস্টেক করে থাকো, সেইগুলো নিয়ে আজকের এই ভিডিওতে ডিসকাস করব। এই সিলি মিস্টেকগুলো বাবু তুমি যদি অ্যাভয়েড করো তাহলে দেখবে ভৌতবিজ্ঞানে তুমি খুব ভালো স্কোর করবে। এক এক করে আমি প্রত্যেকটা পয়েন্ট ডিসকাস করে দেবো, এই জিনিসগুলো একেবারেই ভুল করবে না, দেখবে তোমার ভৌতবিজ্ঞান এক্সাম খুব ভালো হবে। চলো তাহলে আমরা ডিসকাশন শুরু করি। প্রথম পয়েন্ট, একক লিখতে ভুল করবে না। তোমাদের অধিকাংশ জনের যে মিস্টেকটা হয়ে থাকে সেটা হচ্ছে তোমরা প্রপার ইউনিট দাও না, আর ইউনিট যদি লেখো অনেক সময় সেটা অনেক ভুল দিয়ে দাও। এক্ষেত্রে তোমাদের সবাইকে সাবধান করব। দেখো ইউনিটের জন্য কিন্তু একটা নাম্বার বরাদ্দ থাকে, তুমি যদি একক বা ইউনিট যদি তুমি ভুল করে আসো তাহলে কিন্তু নাম্বার কেটে নেবে। সুতরাং কোনো নিউমেরিক্যাল করার পরে তুমি ভালো করে দেখে নেবে যে ওই নিউমেরিক্যালে তোমাকে যে ইউনিটটা দিতে বলেছো সেই ইউনিটটা সিজিএস কিংবা এসআই যেটা তোমাকে দিতে বলেছে সেটা প্রপারলি লেখা হয়েছে কিনা একটু চেক করে নেবে। সেই সঙ্গে তোমাদের আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে প্রশ্নপত্রে দেওয়া এককগুলি সবসময় খেয়াল রাখবে। অনেক সময় এরকম থাকে তোমাদের কোশ্চেনে থাকছে সিজিএস ইউনিটের সমস্ত জিনিসগুলো দেওয়া রয়েছে, তোমাকে অ্যান্সার যেটা চেয়েছে সেটা এসআই ইউনিটে চেয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমরা সিজিএস থেকে এসআইতে কনভার্ট করতে ভুলে যাও। ইউনিট কনভার্সনে ভুল হয়ে যাওয়া মানে স্বাভাবিকভাবে তোমার উত্তরটাও ভুল আসবে, এই মিস্টেকটা একেবারেই করা যাবে না। নাম্বার টু, সঠিক উত্তর নয় এই প্রশ্নগুলি সবসময়ের জন্য খেয়াল করবে। তোমাকে একটা এক্সাম্পল দিই, তুমি জিনিসটা দিলে ভালো করে বুঝতে পারবে। নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়, এই যে নয় জিনিসটা লেখা রয়েছে এটা অনেক ক্ষেত্রে তোমরা মিস্টেক করো। বেশিরভাগ জনই এই অবধি পড়ে, আচ্ছা কোনটি গ্রিন হাউস গ্যাস, আচ্ছা আমি তো জানি carbon dioxide green house gas, কিন্তু তোমাকে বাবা দিয়েছিল এখানে গ্রিন হাউস গ্যাস নয়, তাহলে এখানে উত্তরটা এইটা হওয়া উচিত। তুমি কিন্তু ভুল করে এই উত্তরটা করে দিয়ে আসছো প্রথম উত্তরটা। কেন এটা হলো? তার কারণ হচ্ছে তুমি কোশ্চেনটা কিন্তু তুমি ভালো করে পড়োনি। এই মিস্টেকটা যেন একেবারে না হয় পরীক্ষায়। নাম্বার থ্রি, প্রশ্নপত্রের ঊর্ধ্বক্রম নিম্নক্রম সর্বোচ্চ সর্বনিম্ন এই জিনিসগুলো সবসময় খেয়াল রাখবে। তোমরা সবসময় মিস্টেক করো। পর্যায় সারণী যখন কোশ্চেন টোশ্চেন দেয় সেখানে এরকম থাকে যে ঊর্ধ্বক্রম সাজাও ইলেকট্রোনেগেটিভিটির, নিম্নক্রম সাজাও আয়োনাইজেশন পোটেনশিয়ালের ঊর্ধ্বক্রম নিম্নক্রম, এইরকম ধরনের কোশ্চেন যায় তখন তখন নিম্নক্রমের জায়গায় তোমরা ঊর্ধ্বক্রম করে দাও, ঊর্ধ্বের জায়গায় নিম্নক্রম করে দাও। এই জিনিসটা একেবারে করবে না। ঊর্ধ্বক্রমের জায়গায় ঊর্ধ্বক্রম, নিম্নক্রমে নিম্নক্রম করবে। এবং কোথায় সর্বোচ্চ বলবে যে সর্বোচ্চ কোথায় তড়িৎ ঋণাত্মকতা দেখা যায়, সর্বনিম্ন কোথায় দেখা যায়, এই জিনিসগুলো কিন্তু একটু প্রপারলি খেয়াল রাখবে। নেক্সট পয়েন্ট, ব্যালেন্স করতে না পারলে প্রশ্নপত্র ছেড়ে আসবে না। তোমাদের যে কেমিক্যাল ক্যালকুলেশন বা রাসায়নিক গণনাতে এরকম জিনিসগুলো হয়, বা ধাতুবিদ্যাতে যে বিভিন্ন ব্যালেন্সের যে ব্যাপার স্যাপারগুলো থাকে, ইনঅর্গানিক কেমিস্ট্রিতে তোমাদের ব্যালেন্সের ব্যাপার স্যাপার থাকে, সেখানে তোমাদের মনে হয় এই ব্যালেন্সটা তো ভুলে গেছি, এখানে দুই ছিল না তিন ছিল, বাম দিকে এপাশে ডান দিকে, তো সব মুখস্থ করে যাও, সব তো গোল পাকিয়ে যায়। তখন ব্যালেন্স না করতে পেরে তোমরা ভাবো এটা ব্যালেন্স করতে পারছি না, ভুল হয়ে যাচ্ছে মনে হয়, কেটে দিলাম ঘেঁটে দিলাম, এইরকম নয়। তুমি ব্যালেন্স করতে পারছো না, ঠিক আছে, এটার সঙ্গে এটা যুক্ত হয়, এটা উৎপন্ন করছে, এটা তো তুমি জানো। এবার তুমি ব্যালেন্স এখানে দুই হতো কি তিন হতো, ডান দিকে দুই কি তিন হবে, সেইটা তুমি মনে রাখতে পারছো পারোনি বা সেটা তোমার মিস্টেক হচ্ছে, সেগুলো ঠিক আছে, অ্যাবসলিউটলি ফাইন। কেটে আসবে না বা ছেড়ে দিয়ে চলে আসবে না বা ওই ব্যালেন্সটা পাচ্ছ না বলে সব ছেড়ে দিয়ে আসছো, এরকম করবে না। আর কেমিক্যাল ক্যালকুলেশন, রাসায়নিক গণনাতে তোমাকে তো ব্যালেন্সটা করতেই হবে, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু তোমরা একটু মাথায় রাখবে। আরেকটা ভীষণ গুরুত্বপূর্ণ কথা, যখন কোনো ইকুয়েশন লিখবে, ধরো suppose P V equals to N R T সমীকরণ লিখেছো, ওই সমীকরণের যে টার্মগুলো ইউজ করছো, পি সমান কি, এন সমান কি, আর সমান কি, এগুলো কিন্তু পাশে অবশ্যই মেনশন করবে। এগুলো যদি মেনশন না করো তাহলে কিন্তু নাম্বার কেটে নিতে পারে। অর্গানিক কেমিস্ট্রিতে ওই যে অনুঘটকগুলো, এর অনুঘটক তার ঘাড়ে, সে অনুঘটক এর ঘাড়ে, ইনঅর্গানিক কেমিস্ট্রি এর অনুঘটক তার ঘাড়ে, এরকম করবে না, অনুঘটক লিখবে না, লেখো না। টেম্পারেচার কোথায় তিনশো ডিগ্রি সেলসিয়াস রয়েছে, সেখানে তুমি পাঁচশো ডিগ্রি সাতশো ডিগ্রি সেলসিয়াস লিখে দিচ্ছ। টেম্পারেচার না মনে থাকলে তুমি এমনি জাস্ট হিট সাইন দিয়ে চলে যাও বা তাপ দিয়ে চলে যাও, ঠিক আছে? তো এই মিস্টেকটা করো না বাবা, এইগুলো একটু অ্যাভয়েড করবে। আরেকটা কথা, তোমাদের ভৌত বিজ্ঞানে ইম্পর্টেন্ট ছটা চ্যাপ্টার কিন্তু আমি একটা ভিডিওর মাধ্যমে রিভাইজ করে দিয়েছি, খুব দ্রুততার সঙ্গে তোমাদের রিভিশন কমপ্লিট হয়ে যাবে। তোমরা চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ওই রিভিশন ভিডিওটা দেখে নিতে পারো, ভীষণ হেল্প করবে। খুব দ্রুততার সঙ্গে পুরো জিনিসগুলো একবার একবার করে জাস্ট একবার স্পিডে দেখে নিলেই তোমার তাড়াতাড়ি করে রিভিশন কমপ্লিট হয়ে যাবে, একদম মিস করবে না। ভিডিওটা যদি চাও একবার দেখে নিতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। আর ভৌতবিজ্ঞানের পরীক্ষা হচ্ছে তোমাদের শেষ পরীক্ষা, সারা বছর পরিশ্রম করেছো, তোমাদের পরিশ্রম একেবারেই বৃথা যাবে না। একদম যাও, একদম ফাটিয়ে দিয়ে এসো, একদম কোনো টেনশন করা যাবে না, কোনো চাপ নেই। লাস্টের পরীক্ষা তো একদম ফুল জোশে, একদম একটু যদি রাতও জাগতে হয় কোনো কোনো অসুবিধে নেই। লাস্ট পরীক্ষা একদম ফুল জোশে, ফুল কনফিডেন্সের সঙ্গে যাও, একদম ফাটিয়ে পরীক্ষা দিয়ে এসো। পরীক্ষা শেষে তোমাদের আমি লাইভে আসি সাতটার সময়, আমি ভৌতবিজ্ঞান পরীক্ষা যেদিন শেষ হচ্ছে লাইভে সাতটার সময় চলে আসবো, তোমরাও এসো, তোমাদের সঙ্গে কথা হবে, তোমাদের পরীক্ষা কেমন হয়েছে আমি জানবো। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা, তোমরা যারা ক্লাস ইলেভেনে আমার কাছে অনলাইনে পড়তে চেয়েছিলে, আমাদের একটা গুগল ফর্ম কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে ওখানে গুগল ফর্মটা ফিল আপ করে দিতে পারো, ফিল আপ করে দিতে পারো না, ফিল আপ করে দাও, আমাদের টিম থেকে তোমাদের কন্ট্যাক্ট করে নেবে কখন কিভাবে কি ক্লাস আসবে। পরের মাস থেকে আমাদের ক্লাস শুরু হয়ে যাচ্ছে, একদম দেরি করো না। যদি আমার কাছে পড়তে চাও, খুব সুন্দর করে সারা সেমিস্টার জুড়ে পড়ানো হবে, আমি পড়াবো, আমাদের অন্যান্য সাবজেক্টগুলো রয়েছে, তোমরা ওইখানে গুগল ফর্মটা ফিল আপ করে দাও, আমরা তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবো। তাহলে সরাসরি তোমাদের লাইভ ক্লাসে আবার দেখা হচ্ছে। চলো মন দিয়ে খুব ভালো করে পরীক্ষা দাও। টাটা সবাইকে, অল the very best.